আল্লাহ তাআলা আর সহ্য করতে পারলেন না। তার প্রিয় মানুষটা দিনের পরে দিন কেঁদে যাচ্ছেন, আর তার সহ্য হচ্ছে না। এইবার তিনি ওহী নাজিল করে দিলেন। কেন? কেন তাকে এই পনেরো দিন ওহী নাজিল করেন নাই? কয়েকটা কারণ আছে। এক নম্বরে, ওহী হচ্ছে heavy weight, it's a very harmful. এটা খুব ভয়ঙ্কর তেজস্ময়ী, এমন তেজস্ক্রিয়ত প্রজ্বলিত যা সাধারণ কোনো মানুষের গায়ে যদি পড়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এমন ভয়ঙ্কর ওয়েট জিনিস যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উঠে করে যাইতেন, তার উপর যখন ওহী নাজিল হতো, উট হাঁটু পর্যন্ত মাটির নিচে দেবে যাইত। আল্লাহু আকবার বললেন না? ওহী কত ওয়েটফুল জিনিস। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের উপর যখন মাথা দিয়ে শুয়েছিলেন, সেই অবস্থায় কিন্তু ওহী নাজিল হয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল যখন আমার রানে মাথা রেখেছিল তখন তেমন ওয়েট, তেমন ওজন মনে হয় নাই, কিন্তু যখন ওহী নাজিল হলো, হচ্ছিল, তখন মনে হচ্ছে আমার পা, আমার হাঁটু যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এমন ভয়ঙ্কর ওয়েটফুল হচ্ছে এই ওহী। এই ওহী যদি কোনো পাহাড়ের উপর নাজিল হতো, সেই পাহাড় জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। কিন্তু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ নাকি নূরের তৈরি? বলেন, বলেন মানুষ। সন্দেহ আছে কোনো? অনেকে নবীকে নূরের তৈরি বলে, ব্যাপারটা তা নয়। নবীর ভিতর নূর ছিল, তার মানে তিনি নূরের তৈরি নয়। এই যে রড লাইট, নূর মানে কি ভাই? আলো। এই যে লাইট গুলা, এগুলোর ভিতর আলো আছে না? তাই বলে কি এটা নূরের তৈরি, আলোর তৈরি নাকি কাচ দিয়ে তৈরি? ঠিক তেমন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ, কিন্তু সাধারণ মানুষ না, মহামানুষ। কি বলেন? মহামানুষ, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ, কথা কয় না, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলা এইবার ওহী নাজিল করে রাসূলে পাক, এই পোকা একটা গালের মধ্যে গেলে কি অবস্থা হয়? এই লাইটটা নিবানো যায়?
এটা শুরুতে করা দরকার ছিল, মনে ছিল না। আল্লাহ, যেটা বলছিলাম খারাপ লাগছে মনে হয়। কলকাতার বক্তারা কিন্তু তেমন সুর দেয় না। কলকাতার বক্তারা কি ওই দেশে সুর চলে না। ওই দেশে সিদ্দিকী সাহেবকে নিয়ে গেলেও ভাত পাবে না, কারণ কি সুর খায় না, কাটা কাটা কথা চলে। বিভিন্ন দেশে বিভিন্ন রকম ভাষার রেওয়াজ আছে, ঠিক না বলেন? ঠিক কিনা? এখন আপনি যদি চট্টগ্রাম বা নোয়াখাইল্লা বক্তা নিয়ে আসেন, সে এসে যে ভাষায় বয়ান করবে কিছু বুঝবেন? চায়না থেকে যদি বক্তা নিয়ে আসেন, এই মুহূর্তে আপনাদের সামনে বয়ান পেশ করছেন চায়না থেকে আগত অমুক অমুক অমুক, লিল্লাহে তাকবীর। বয়স যখন পাঁচ বছর, আমার মা আমার চোখের সামনে মারা গিয়েছিল। কিভাবে মারা গেছে জানেন? গায়ে কিরাসিন ঢেলে জ্যান্ত আগুনে পুড়ে মারা গেছে আমারই চোখের সামনে। ঠিক ওই অবস্থায় ভারতের বারাসাতে আমাদের বাড়ি। এমন এক অবস্থা তৈরি হলো, আমার মা আমারই চোখের সামনে পুড়ে মারা গেল, আর মাকে পুড়ায় মারার মিথ্যা অপরাধে আমার বাবাকে আটক করা হলো। আল্লাহ, পৈতৃক সূত্রে আমার বাবা, আমার দাদারা এই দেশে যখন যুদ্ধ হয় তখন এই দেশে যুদ্ধ করতে এসেছিল আমার বাবা। সুন্দরবন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এগারো নম্বর সেক্টরে আমার বাবা কমান্ডো ছিলেন, বাংলাদেশের মুক্তিযোদ্ধা। সেই জন্য এই দেশের নাগরিকত্ব তিনি পেয়েছেন, আমরাও পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তখন এই দেশে জমি কিনে তিনি রেখেছিলেন, জমি কিনে রেখেছিলেন। এই দেশে তখন আমার চাচারা থাকতো, আর আমার ফ্যামিলি বাবা তারা থাকতো ভারতের কোথায়? বারাসাতে। ওইখানে এইরকম নির্মম ঘটনা ঘটে গেল। মাত্র পাঁচ বছর বয়সে আমার চোখের সামনে আমার জনম দুঃখী মা গায়ে আগুন ধরিয়ে দিয়ে আত্মহত্যা করলেন। কত বড় একটা আঘাত, চিন্তা করেছেন? আল্লাহ, হয়তো সেই থেকে আমার কান্না শুরু হয়ে গেল। মাকে আমি আর আমার ছোট ভাই, দুই ভাই আমরা, ছোট মানুষ আমরা, মায়ের পুড়ে যাওয়ার পর যে অংশটা ছিল ওই অংশটা কাফনের কাপড় জড়িয়ে, থান কাপড় জড়িয়ে খাটিয়ায় করে নিয়ে দাফন করার জন্য, কবর দেওয়ার জন্য শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছিল। বাবা, আমি ছিলাম হিন্দু ব্রাহ্মণ। আমি কি ছিলাম? হিন্দু ব্রাহ্মণ। তাই আমাদের অনেক নিয়ম কানুন আছে।
যদি কেউ অপমৃত্যু হয়, ফাঁসি দেয়, গায়ে আগুন ধরিয়ে মরে, অথবা পানিতে ঝাঁপ দিয়ে মরে, এদেরকে আগুনে পোড়ায় না, এদেরকে কি করে? চাপা মাটি দেয়। আমি আমার মায়ের সেই খাটিয়ার পিছন পিছন দৌড়াচ্ছি আমার ছোট ভাইকে নিয়ে, আর হাউমাউ করে কান্নাকাটি করতেছি। পাঁচ বছর বা ছয় বছর তখন। আল্লাহ, সাদা কাফন পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতাছো লইয়া ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, জনম ভুইরা মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। আমার মাকে দাফন করার পরে যখন বাসায় ফিরে আসলাম, দেখলাম আমাদের বাড়িঘর ভেঙে চুরে যা ছিল সবকিছু নিয়ে তারা চলে গেছে। কারা? জনগণ। কারা? ঘরের মধ্যে বদনাও নাই, দুইতলা বাড়ি, দুইতলা বাড়ির কিচ্ছু নাই, সব নিয়ে চলে গেছে। আহ, তখন কেউ ছিল না, আত্মীয় স্বজন সব দূরে দূরে। ভারত তো আটত্রিশটা দেশ মিলে একটা ভারত। ভারত কিন্তু একটা দেশ না, কয়টা দেশ বাবা? আটত্রিশটা দেশ। ওই দেশেও আপনি এক দেশ থেকে আর এক দেশে যেতে গেলে আপনার পাসপোর্ট লাগবে। এত সহজ না ভারতে বাস করা। এইভাবে টানা পাঁচ থেকে সাত দিন আমরা দুই ভাই ভিক্ষা করে খাইছি, অথচ আমাদের বাসায় ভিক্ষা খেয়ে অসংখ্য মানুষ জীবনযাপন করত। ব্রাহ্মণ, উচ্চ বংশ, ধনী, পয়সা কড়ির কোনো অভাব ছিল না, কিন্তু সব নিয়ে গেছে। আজ আমাদের কিছুই নাই। সাত দিন পরে বাবার কি হলো? বেল হলো। পয়সা কড়ি দিয়ে বেল করাইছে। বেল করায় বাবা বাংলাদেশে চলে আসে আমাদেরকে নিয়ে। এইবার বাংলাদেশে এসে আমি পড়াশোনা করতে থাকি স্কুলে। আমি যখন সেভেন অথবা এইটে পড়ি, দুই হাজার তিন সাল, তখন আমার বয়স দশ বছর কি এগারো বছর। বয়সে একটু কম বেশি হতে পারে, কারণ অনেক আগের বিষয় তো অতটা মনে নাই। দশ, এগারো বা বারো এর মধ্যে আমার বয়স। তখন আমার ঠাকুরমা মারা যায়। এই শুরু হলো আমার ধর্ম নিয়ে জাস্টিফিকেশন করার সময়। শুনবেন তো ইনশাল্লাহ? মর্মান্তিক এক লাইফ স্টোরি।
আল্লাহ, খারাপ লাগে না? খারাপ লাগে তো। এই চুপচাপ বসে আছেন, কথা কন না। হ্যাঁ, অফ করে দেই। তাই? হ্যাঁ, চুপ করে থাকলে তো এই দেশের অন্যান্য মানুষ যারা আছে তারা মনে করবে হয়তো মাহফিল শেষ, বক্তা একা একা চিল্লায়। চুপ করে থাকা যাবে না, আমার সাথে কথা বলতে হবে। লিল্লাহে তাকবীর। আওয়াজ হয় নাই, আসমান কাঁপাতে হবে। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আয়ে থে হাম কুছ না কুছ খরিদনে কো, जैसे हो रोशन मेरे कल्बो रूह, और ना कोई चारा दो जहां में नहीं, और ना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ভাইরা আমার, আমার বয়স যখন মাত্র দশ বছর, আমার ঠাকুরমা মারা গেল। ওই ঠাকুরমার সাথে আমি নিজেও শ্মশানে গিয়েছিলাম। শ্মশানে গিয়ে দেখি আমার ঠাকুরমার ওই একইভাবে পোড়ায় দেওয়া হচ্ছে। আমি দেখলাম ওই যে কাঠ, কাঠ বিছিয়ে দেওয়া হয়েছে, কাঠের উপর কাঠ, তার উপর কাঠ, তার উপর আমার নানিকে অর্ধ উলঙ্গ করে শোয়ায় দেওয়া হয়েছে। আমি হিন্দু ভাইদেরকে বলছি, তুমি যদি আমার রব মহান আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে সেজদা করো, অন্য কাউকে সৃষ্টিকর্তা হিসেবে মনে করো, অন্য কাউকে নিজের মাবুদ হিসেবে পূজা করো, মনে রেখো মরার সাথে সাথে তোমার জাহান্নামের আগুন জ্বলে উঠবে, ঠিক কি না?
শুধু তাই নয়, ওই চিতায় যাওয়ার পরে তোমার ইজ্জতটাকেও আল্লাহ তাআলা কেড়ে নিবেন, ঠিক কি না? তুমি হতে পারো বিশিষ্ট ব্যবসায়ী, হতে পারো মন্ত্রী এমপি, হতে পারো গুরুদেব, হতে পারো ঠাকুর মশাই, হতে পারো রাজাধিরাজ, হতে পারো তুমি যে কোনো পেশার, তুমি যদি হিন্দু হও মরার সাথে সাথেই জাহান্নামের আগুন জ্বলে উঠবে রে বাবা, ঠিক কি না? ও মুসলমান, ওই হিন্দু ভাইয়ের চিতা জ্বলে কতক্ষণ জানোনি? জানো? সাড়ে তিন ঘন্টা। ওই হিন্দু ভাইয়ের চিতা জ্বলে সাড়ে তিন ঘন্টা। আর তুমি যদি মুসলমান না হয়ে কবরে যাও, তোমার কবরটাকে চিতা বানায় দেবেন কে? কে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খবরদার, কবরে মুসলমান না হয়ে আইসো না। কি বাবা, কবরে মুসলমান না হয়ে আসতে কে বলেছেন? কবরে যদি মুসলমান না হয়ে যাও, ওই হিন্দু ভাইয়ের চিতা কিন্তু থেমে যাবে সাড়ে তিন ঘন্টা পর, আর তোমার কবরে চিতা শুরু হয়ে যাবে, ঠিক কি না? তোমার চিতা কিন্তু থামবে না, তোমার চিতা চলবে কেয়ামত পর্যন্ত। শুধু তাই নয়, কেয়ামতের পর কপালে সারা জীবনের জন্য চিতা জ্বালায় দেবেন কে? তোমার চিতার নাম জাহান্নাম, ঠিক কি না মুসলমান? আমরা সবাই কবরে যাব, যাওয়ার আগে মুসলমান হতে রাজি আছো কে কে হাত তুলে দেখাও। মুসলমান হতে হলে প্রথম শর্ত আল্লাহ তাআলার অনুগত হতে হবে। আল্লাহ তাআলা কি হতে হবে? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, যদি এই ব্যবসাটা করো তবে জাহান্নামের কঠিন আগুন থেকে তুমি মুক্তি পাবে, এটা আশা করা যায়, ঠিক কি না? তার মানে আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই সেই ব্যবসার কথাটি বলবো। সেই ব্যবসাটা কি? এক নম্বরে তুমিনুনা বিল্লাহ, আল্লাহ তাআলার অনুসরণ করবেন না, অনুগত হতে হবে। অনুসরণ এক জিনিস, অনুগত আর এক জিনিস। অনুসরণ কি? আমি যেটা করব সেটা আপনারা করতে হবে, তাই না? আর অনুগত হওয়া কি? আমার কাছে মাথা নত করা। আচ্ছা, আল্লাহকে কি অনুসরণ করা যায়? আল্লাহ তাআলা যা কর্মকাণ্ড করেন, আল্লাহু আকবার, তা কি আপনার আমার পক্ষে সম্ভব?
লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করেন। কোন ফাঁকাত দিতে হবে, এই যে পাঁচটা স্তম্ভ আছে এগুলো ঠিক মতো পালন করতে হবে, ঠিক কিনা মুসলমান? কিন্তু করবেন কিভাবে? কাকে অনুসরণ করবেন? আল্লাহকে অনুসরণ করবেন? হ্যাঁ, অনুসরণ করবেন রাসূলকে, ওয়া রাসূলিহি। এরপরে আল্লাহ তাআলা বলছেন রসুলকে অনুসরণ করতে হবে। কি করতে হবে? রসুলকে অনুসরণ করে আল্লাহ তাআলা অনুগত হতে হবে। বুঝতে পেরেছেন মুসলমান? আজকের এই সুন্দর রজনীতে, পবিত্র রজনীতে আমরা সবাই নিয়াত করলাম আগামী কাল থেকে আমরা পরিপূর্ণ সুন্নাহ মাফিক জীবন চলবো, জীবন চালাবো। রাজি আছো মুসলমান? হ্যাঁ। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশে হারা, ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুবিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা মুসলমান? আমরা সবাই নবীকে অনুসরণ করবো, আল্লাহ তাআলা কবুল করুন। ভাইয়েরা আমার, কি বলছিলাম যেন, আমি সেই চিতার আগুনে পোড়ানো দেখতে গেলাম। এইবার যা দেখলাম তা দেখে আমার মাথা নষ্ট হয়ে গেল। আপনারা কেউ চিতার আগুনে পোড়ানো দেখেছেন? কে কে দেখেছেন হাত তোলেন তো। আল্লাহ, এক টুকরো জাহান্নাম দেখে এসেছেন। জাহান্নামে ঠিক এমনটাই হবে। পার্থক্য কি জানেন? এখানে চামড়া পুড়ে ছাই হয়ে যাবে, ওইখানে চামড়া পুড়ে গেলে আবার নতুন করে গজাবে। এই হচ্ছে শুধু পার্থক্য। এইখানে লাশ চিৎকার চেঁচামেচি করে না, মানে করে আপনি শুনতে পান না। আর মৃত্যুর পর জাহান্নামে যখন আপনাকে আমাকে পোড়াবে, ঠিক এমন ভাবে আমরা কি করব? চিৎকার চেঁচামেচি করব। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের হাত থেকে রক্ষা করুন, বলেন আমিন। আমি দেখলাম, দেখার পরে আমার গায়ে জ্বর চলে আসলো। ভয়তে আমি হাউমাউ করে কান্না শুরু করে দিলাম। দশ বছর বয়স আমার, দশ কি এগারো বছর বয়স আমার। বাসায় ফিরে আসলাম, এসে আমার ঘরে হাউমাউ করে কান্নাকাটি করতেছি। কি দেখলাম? আমাকেও তো মৃত্যুর পর ঠিক এইভাবেই পুরানো হবে। আমি হতে পারি ব্রাহ্মণ, হতে পারি ঠাকুর, কিন্তু আমাকেও তো পুরানো হবে, ঠিক কি না?
সায়েন্স বলে মৃত্যুর পর চব্বিশ ঘন্টা পর্যন্ত মস্তিষ্ক জিন্দা থাকে। তার গায়ে যদি ফুলের আঁচড়ও লাগে সে সব কিছু টের পায়, ঠিক কিনা মুসলমান? তাহলে লাশ চব্বিশ ঘন্টার মধ্যে পুরায় না? পুরায় কিনা? লাশ ব্যথা পায় না? এই যে লাশ ব্যথা পায়, এইটা বিজ্ঞান দ্বারাই প্রমাণিত। ইসলাম তো এটা বহু আগেই বলে দিয়েছেন, কিন্তু এটা বিজ্ঞান দ্বারাই প্রমাণিত। লাশ কি হয়? ব্যথা পায়, কিন্তু কিছু বলতে পারে না। আল্লাহ, আমি হাউমাউ করে কান্নাকাটি করছি। কানতে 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 একদিন দুই দিন কেটে যায়, আমার নাওয়া খাওয়া কিছুই নাই। পানি দিয়ে বাবাকে বললাম, বাবা, এই আগুনের হাত থেকে আমাদের বাঁচার কি কোনো উপায় নাই? ও আমার বাবারা, বাবা তখন বলল, না, কোনো উপায় নাই। আমরা যারা হিন্দু আছি, আমাদের মৃত্যুর পরে সবাইকে আগুনেই জ্বলতে হবে। কেন? আগুন হচ্ছে আমাদের দেবতা। জীবনে যত পাপ করেছি ওই আগুনে পোড়ার মাধ্যমেই আমরা পবিত্র হয়ে স্বর্গে যাব। বলেন নাউজুবিল্লাহ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন যদি আমি হিন্দু ভাইয়ের কাছে প্রশ্ন করি, আচ্ছা সমস্ত হিন্দুকেই তো আগুনে পোড়ানো হয়, আপনাদের তো স্বর্গ আছে আবার নরকও আছে, সমস্ত হিন্দু পুড়ে স্বর্গে চলে গেল, নরকে যাবে কারা? আপনার ভগবানরা নরকে যাবে কারা? কথা কয় না। স্বর্গ আছে, নরকেও আছে। মরার পরে আগুনে পুড়ে ছাই হয়ে এরা সব স্বর্গে চলে গেল, তা নরকে যাবে কারা? হ্যাঁ, হিন্দু ভাই এর কোনো জবাব দিতে পারবে না। হিন্দু ভাই এর কোনো উত্তর দিতে পারবে না। সময় থাকলে আজকে বেদ বেদ থেকে প্রমাণ করে দেব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মুসলমান তাদের নবী না, তিনি হিন্দু ধর্মের হিন্দু ভাইদেরও নবী। যদি কোনো মুসলমান নবীকে না মানে, সে যেমন মুসলমান হবে না, ঠিক একইভাবে যদি কোনো হিন্দু আমার নবীকে না মানে, সে হিন্দুও হবে না। সুবহানাল্লাহ কইলেন না? আগামী বছর আমাকে দাওয়াত দিয়েন, তখন সুবহানাল্লাহ কইেন। এই বছর তো করছেন না, গলায় আওয়াজ নাই, একটু আওয়াজ দিতে হবে, কেমন? লিল্লাহে তাকবীর।
বাবা আমাকে বলল, তুমি ছোট মানুষ, এসব নিয়ে মাথা ঘামানোর সময় তোমার নাই, তুমি মন দিয়ে পড়াশুনো করো, সিক্সে বা সেভেনে এরকম আমি পড়াশুনো করি। কিন্তু আমার মন মাঝে মধ্যে এরকম ব্যাকুল হয়ে কাঁদে। যত দিন যাচ্ছে আমি চিতার দিকে চিতার দিকে এগিয়ে যাচ্ছি।